শুনি।
ছাদের পানি পড়ানে আমি ঘর করছি, তাই ছাদের পাইপের পানি পড়ছে আমার জায়গায়, তাই সেই পানি গড়াই ওদের ওই পাশে একটু যায় গেছে, তাই আমার ছাদের পানি পড়তে দেবে না, তাই না আমার নাতি ছেলের গলা টিপি ধরে মেরে ফেলতে মেয়ের সাথে বলছে। তাই মেয়ে বলছে আমার মা কি করিস আপনাদের, আমার মার পরে এত কুবিত কেন? তাই আমার নাত মেয়েরা নাতি ছেলের মারতেছে, নাতি ছেলের গলা টিপি ধরে খগা দেয় ঠেসি ধরেছে। এবার আমি যেই গেছে ঝঞ্ঝাটের কথা শুনতে পেয়ে আমি যেই গেছি, সে এবার ওই মহিলারা বলছে কি এবার মাগেই খানকি ধর বলে আমার মাথায় বাঁশের বাড়ি মেরি
কে মারছিল মাথায় বাড়ি?
মেরিছে এই বড়জনের বউ সকিনা,
কি নাম তার? সকিনা।
আর মেজিজনের বউ এই ঠোঁট টোট হাঁসড়াই মেক্সি টেক্সি সব ছিঁড়ি ওর করে দে আমার
তার নাম কি?
সানারা।
শাহানারা। এই ঘটনা কয়টার সময় হয়েছে আপনার?
সকাল আটটার সময়।
এই দেখেন, এই
সকাল আটটার সময়।
হ্যাঁ,
থাক থাক।
সব এই সব সিঁড়ি টিড়ি দেশে।
সব ছিঁড়া,
ও
এই ঠোঁট টোট দেখেন সব নেই, গলায় চেন ছিল এক ভরি ওজনের, ছিঁড়ি নেছে, হাতে আটানা ওজনের দুটো চুড়ি ছিল, বিদেশি চুড়ি বিদেশি চেন সব নেনেছে, নেছে ওই মহিলারা।
আচ্ছা, কারা নেছে সেটা?
ওর স্বামী, ওর দুই ছেলে।
ওরা মেরিছে, ওকে ছেলিরা দে, ওর স্বামী দে, আর ওরা দুই যায় দে, আমাকে মেরিছে।
কে কে নাম বলেন তো, তাদের নাম।
আনারুল, সকিনা আর ছেলির নাম শাওন, আর আর মেজিজনের ছেলির নাম হলো মাসুদ আর বোন নাম শাহানারা।
এই চারজনে মারছে
আমার ছেলি নেই বুঝছেন তো, শুধু বলে কি তোর ছেলি নেই, তোর কে অধিকার এখানে, তোর কোনো অধিকার নেই।
তাই নাতি ছেলে রাখবে না, নাতি ছেলে
তাই এবার নাতি ছেলে হয়েছে তা বলছে ও তোর অরেশ বেরিয়ে গে, নাতি ছেলে এসে কিনটায় থাকবে, তোর নাতি ছেলের কবরে দেবো বলি। তাই ওই নাতি ছেলের ওই গলা টিপি ধরিলে আর খগাদা ঠেসি ধরলে নাতি ছেলে দেখেন খটা ফুটি সব কি হই। মাসুম বাচ্চা না দু বছর বয়সে নিয়ে লোক কাড়ি না নিলে আমার নাতি ছেলের আজকে মেরে ফেলাই দিত।
লোক কাড়ি না নিলে তো মেরে ফেলবি।
এই দেখেন হাতের তলায়, এই দেখেন সবাই সব ফুটে গেছে। ফেলাই যেতে আমার ফেলাই যায়, তাই ওর গলা টিপি ধরিছে।
এই বাচ্চাটার?
হ্যাঁ, আমার এই বাচ্চাটা মেরিছে। হওয়া পর্যন্ত ওরা আমার এই বাচ্চাটা দেখতে পারে না।
শুনেছি সেটা বলে।
মানে ওদের কাজ নিয়ে ঝামেলা হয়, ওই ভাই ভাই বলি, তাই কাছে তাহলে ভাই দিয়ে করায়।
আচ্ছা
তাই ওই নিচের তলা প্লাস্টার করা হয়ে যাওয়ার মতন হয়েছে, অল্প বাকি রয়েছে। তাই বোনায় উপরে ওই বিজলি টিজলি রাখবে, কাঠকুড়ো রাখবে বলি, তাই উপরে আর একটা ঘর করছে। আর ওই ঘরের দেয়ালে পানি গেছে, এখন ওই দেয়ালের পানি যেই মানে ওদের দেয়ালে লাগিয়েছে, লাগলে আমার মানে ওদের সাথে গ্যামজাম হয়েছে হচ্ছে। তাই এবার আমি গোসল করে আসলাম, আসলে আমার বলতেছে ভাই আপনার বোনের মানা করে দেবেন যেন ওইভাবে পানি দেয় না। আমি ওর বলি আইছি, আমি তো ওইভাবে পানি দেওয়ার দরকার নেই, তুমি ওই বদনা দিয়ে দেবা, বাসুই লাগাই বদনা দিয়ে দিয়ে দেবা, জঞ্জাট করার দরকার নেই।
আচ্ছা।
এইবার মনে করেন এই যে ছাদে পাইপ লাগানি রয়েছে, তাহলে ওই পাইপের পানি নিচে পড়লি হ্যাঁ দোষ আমাদের।
এবার ওদের পাশে স্যাও, তা আমি বলছি তাহলে তোমরা উঁচু করে দাও, তাহলে আর পানিটা ও পাশে যাবে না।
আচ্ছা,
তা কথা এখন মাটি পাবো কোথায়? তাহলে এখন যদি আকাশি পানি হয় তাহলে এর কার সাথে গ্যামজাম করবা? কথা আকাশি পানি হলে সেটা আলাদা বিষয়। তাই বলি ওই ওই পানি দেবে আমার, এইভাবে আমার ঘরটা নষ্ট করবে। এই হ্যাঁ, ওই ওই নিয়ে মারামারি হয়েছে।
এই নিয়ে মারামারি আজকে বলেন, কি ঘটনাটা বলেন।
ওই
এ নিয়ে ভাই আগে আগে একবার হয়েছে, ওই ওদের গইলি চীনা মাটি বেরোয়, আর সেই আমি ওখানে পাইপ লাগাই দিলাম ছয় ইঞ্চি পাইপ।
আচ্ছা,
এখন ওরে মেজি যার ছেলে আবার দেখাই দিল মামা এমনি দেন, এবার সেই পাইপ লাগাই দিয়েছি, যদি তাও নিয়ে ব্যাপক গ্যামজাম কবি কাস্তা গাওয়া গাবি, সেই পাইপ ভেঙে চুরি গেল, যদি আমার সেই পাইপ ঘুরাইয়ে আর এক জায়গা দিয়ে দিয়েছি। এবার আজকের আমি সেই গেছি কাজে, গেলিপের কাছে ওইখানকার সাওয়াল আরো বেশি কর, ওইখানকার সাওয়াল আগে একবার ঝামেলা বাজাইছি। তাহলে বোঝেন, তাহলে তার চীনা কাতা যাচ্ছে তো আগে করলি যে ঘর নষ্ট হয়ে যাবে, চীনা কাতা কিন্তু পড়লি। এইবার পাইপ দিয়ে টাকার গাদার খরচ করে পাইপ দিয়ে খানায় ফেলাচ্ছে, তাও নিয়ে ঝামেলা।
পনেরো হাজার টাকা খরচ হই।
তাহলে এবার বোঝেন নড়ার লাইন নেই,
এখন আমার ওই ছেলে আর ছেলে বলি কি যে আব্বার একটু বলেন এই জায়গায় গর্ত করি পানিটা যেন ওই পাশে না যায়, এই গর্তের ভিতরে এসে যেন দাঁড়ায়, তাহলে আর জ্ঞান হবে না।
মানে পানিটা পড়ে। তাই
এখন ওর আব্বা তা কাটিয়ে দিয়ে আসতে পারেনি। এখন আমার ওই মেয়ের জামাই গেছে, মেয়ের জামাই দিয়ে গর্ত কাটাই দিল। এইবার ওই জামাইয়ের মারতে গেছে, এবার যাই আমার নাতনি গেছে, আমার নাতনির মেরিছে আর ওই নেদা বাচ্চাটার গলা টিপে দিয়ে ধরিয়ে খগা দেয় ঠেকিয়ে ধরিয়ে মেরে ফেলতে যাতে ওর ভিটি বাতি দেওয়ার লোক না থাকে। আর দড়ি
তা আপনারা কি এ বিষয় নিয়ে থানায় কোনো অভিযোগ টোগ করেছেন কিনা?
হ্যাঁ গেছে, আমাদের মেজিটা গেছে,
আমার ছেলে গেছে অভিযোগ।
থানায় অভিযোগ করে করেছেন, মানে আপনারা ন্যায় বিচার দাবি করেন, তাই তো?
হ্যাঁ, আর ছেলে হ্যাঁ ন্যায় বিচার দাবি।
হ্যাঁ, আমরা ন্যায় বিচার দাবি।
আর আমার বাচ্চাটা
যাতে আমার কোনোদিন
আমার ছেলে
ওখানে
থাকতে পারে সেই।
মেয়ে বুঝছেন, আমি যাতে ওখানে বাস করতে পারি আমি সেইটাই দাবি করছি।
রাত দিন ধরে মারে, প্রায় গেলি ধরে ধরে এরকম মারে।
আমার স্বামী বাড়ি থাকে না, স্বামী প্রবাসে থাকে, ওরা রাত দিন মারতে আসে। আর কিছু হলে পরে রামদা বের করে, কুপা বের করে, ওর ঘরে রামদা আছে।
কারা বের করে?
ও বের করে ওই যারা মাইরি আনারুল বের করে, আনারুলির ছেলি, মশিয়ারের ছেলি, ওরাই বের করে।
ওই আনার আনার আনারুলি ছেলে।
ওরাই রামদাস ওদের ঘরে।
ওই দেখেন একটুখান, ওই দেখেন লাঠি নিয়ে আমাকে মারতে আসছি, আমার মার মাথা ফাটাই দেয়। ওই দেখেন ওরা তিনজন আমার কাটা বাচ্চা মেরে, ওই দেখেন আমাকে কিরম করে মারতে। আপনি মুখ বন্ধ করেন। ওই দেখেন, ওই দেখেন আমাকে বাড়ি এসে আমার মা ওই যে মাথা ফাটাই দেয়। ওই দেখেন, ওই দেখেন একটুখান আপনারা সবাই, ওই দেখেন, ওই দেখেন,
পানি পড়ছে মনে করেন এখান থেকে এই এই পানি পড়ছে, এখানে পানি পড়ছে, এই পানি এই সাইডে একটু বোড়ান আছে, তাই মনে করেন পানিটা গড়িয়ে এই পাশে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এই নিয়ে ঝামেলা হচ্ছে।
না, সকালে এই নিয়ে ঘটনা ঘটেছে।
হ্যাঁ, এই এই নিয়ে ঘটনা ঘটেছে। এবার এই পানিটা যাচ্ছে এই এই সামনে, এই তাই আমি আগের দিন আমার বোনের বলেছি যে এই জায়গাটায় একটা ছোট একটা গর্ত কেটে দিলি তাহলে আর এই পানিটা এখানে বেশি থাকবে না। তাই আমার জামাই এই জায়গায় এই এই নড় কেটে দে, তাই এখানে গর্ত করতে লয়, তাই নিয়ে এই নিয়ে মারামারি, এই নিয়ে মারা মারামারি করিছে করি, তাই মনে করেন আমার বুড়ি ভাই মাথা টাথা ফাটাই গেছে।
আচ্ছা। ও।
সামান্য বিষয় নে।